গরম অবস্থায় আপনার ওয়াশ করবেন না কেন, এগুলোতে অনেক সময় দেখা যায় দাম দিয়ে জিনিস কিনে কিন্তু ইউজের সিস্টেমটা জানে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি কানিজ এন্টারপ্রাইজে। পাশে তোকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। কানিজ এন্টারপ্রাইজ, 814 নম্বর new super market, post office gate, main গলিতে ঢুকে হাতে ডান পাশে আমাদের দোকান কানিজ এন্টারপ্রাইজ। আর আমাদের স্ক্রিন যে নাম্বার দেওয়া সিম, হোয়াটসঅ্যাপ, ভাইবার অ্যাভেলেবেল, এই নাম্বারে যোগাযোগ করলে ফটোগুলো আপনারা নিতে পারবেন। আজকে আপনাদের দেখাবো খুবই সুন্দর গ্রেনেড মার্বেল স্টোনের খুবই সুন্দর 10 পিসের সেট। আর এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার হাইজিনিক ফুড গ্রেড কোয়ালিটি। আপনার বাসা বাড়িতে ইউজ করবেন, তেল খুবই কম লাগবে। আর মানে গরম অবস্থায় আপনার ওয়াশ করবেন না কেন, এগুলোতে অনেক সময় দেখা যায় দাম দিয়ে জিনিস কিনে কিন্তু ইউজের সিস্টেমটা জানে না। তো এগুলো রান্না করে আপনার ঠান্ডা অবস্থায় ওয়াশ করলে এগুলো আপনার 5 বছর 7 বছর আপনি নর্মালি ইউজ করতে পারবেন। দেখা যায় গরম অবস্থায় যদি আপনার পানিদের সাথে সাথে এটা ধুয়ে ফেলেন বা আপনার স্টিলের ছো বা খুন্তি দিয়ে যদি আপনার নাড়াচাড়া করেন, তাহলে এগুলো আপনার যত দাম দিয়ে কিনেন না কেন এগুলো আপনার সর্বোচ্চ 3 মাস বা 6 মাসের বেশি লাস্টিং করবে না, ঠিক আছে, যেটা ব্যবহার নিয়ম। তো আমরা যে সেটটা নিয়ে আসছি এটা হলো সম্পূর্ণ হচ্ছে আপনার মার্বেল কোটেকের, আর এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার ইন্ডাকশন, এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার ইন্ডাকশন সিস্টেম। এগুলো গ্যাসের চুলে ইউজ করতে পারবেন, ইন্ডাকশন চুলে ইউজ করতে পারবেন, চাইলে লাকড়ির চুলে মাটির চুলে ইউজ করতে পারবেন আপনারা, ঠিক আছে। আর এগুলো আপনার আগের থেকে এগুলো থিকনেসগুলো একটু মোটা করে দিচ্ছে আর কোটিংগুলো হেভি করে দিচ্ছে, যাতে আপনার রান্নাবান্না করতে ইজি হয়। আর তেলগুলো আপনার খুব কম লাগে, এটা 85% অয়েল সেভিং, মানে আপনার 15% তেলে যে কোনো খাবার রান্নাবান্না করবেন, খাবার লাগবে না, পুড়বে না। এটা কিন্তু আপনার কিয়াম ব্র্যান্ডের, খুবই হাইজিনিক। এটা কিন্তু কিয়াম একবার লেটেস্ট ব্র্যান্ড যেটা নতুন আসছে কোয়ালিটি, সে কোয়ালিটি। আগেরগুলো কিন্তু আপনার বাজারে এখনো পাওয়া যায় বা অনলাইনে আপনার যদি সার্চ দেন এখনো পাবেন। তো ওগুলো দেখা যায় আপনার 3500-3800 টাকা করে দাম। তো আগে কিন্তু ছিল আপনার কোটেকটা পাতলা 36 ছিল, এখন কিন্তু এটা 40 mm করে এটা কোটেক করে নিয়ে আসে, সেক্ষেত্রে এটার প্রাইসটা একটু বাড়তি। তো আমরা যে প্রাইসটা এখন দিব যাতে সবাই নিয়ে ব্যবহার করে শান্তি পায়, যেহেতু কুরবানি, এই কুরবানি উপলক্ষে আমরা একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দিব 10 পিস। এটা হচ্ছে 10 পিসের একটা ধামাকা প্রাইস থাকবে। তো এটার প্রাইস দিব হচ্ছে মাত্র 4500 টাকা ফুল সেটের প্রাইস। তো এটার সাথে আপনি কি কি থাকবে, 24 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান থাকবে, এটার সাথে 24 সেন্টিমিটার ইন্ডাকশন একটা ফ্রাই প্যান থাকবে। একটা পাবেন হচ্ছে আপনার 18 সেন্টিমিটার একটা আপনার মিল প্যান, যেটা আমরা চা, দুধ, কফি, বার্লি, খিচুড়ি করার জন্য বাচ্চাদের বা বড়দের, ঠিক আছে, অল্প করে একটু প্রেশার কুকারের মতন কাজ করার জন্য। এই একটা থাকবে 18 সেন্টিমিটার। একটা পাবেন এখান থেকে 24 সেন্টিমিটার একটা, সরি 22 সেন্টিমিটার একটা কড়াই, 22 সেন্টিমিটার একটা কড়াই থাকবে, ঠিক আছে। এটা আপনার ইন্ডাকশন করা, এটা আপনার একদম হাইজেনিক, এগুলো 22 সেন্টিমিটার কড়াই থাকবে। এরপরে পাবেন হচ্ছে আপনার 24 সেন্টিমিটার একটা সসপ্যান, যেটার ভিতরে ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি কিছু রান্নাবান্না করবেন। রান্না করে এটা আপনার চুলায় বসে চলে যাবেন, খাবারটা হয়ে গেলে 2 মিনিট পর এটা একটা হালকা একটা স্টিম বের হবে, খাবারটা লাগবে না, পুড়বে না, ঠিক আছে। সম্পূর্ণ এটা প্রিমিয়াম রিং কয়েল লাগানো আছে। আর এগুলো আপনার, আমি আপনাকে ইউজের সিস্টেমটা বলে দিব, যেগুলো আপনারা 2, 4, 5 বছরও এভাবে যদি ব্যবহার করেন নষ্ট হবে না। ফার্স্টে কিন্তু বলছিলাম, আবার বলে দিই, রান্না করে গরম অবস্থায় ওয়াশ করবেন না, ঠান্ডা করে ওয়াশ করবেন, স্টিলে কোনো কিছু ব্যবহার করবেন না, ঠিক আছে। তো এই হচ্ছে আপনার লিড সহ হচ্ছে 7 পিস। ইভেন এটার সাথে আরও 3টে থাকবে আপনার চামচ রান্না করার জন্য, টোটাল হচ্ছে আপনার 10 পিস। হ্যাঁ, মাত্র 4500 টাকা রাখবো এই একটা সেট।
এরপর দেখা হচ্ছে আপনার আরেকটা, এটা হচ্ছে আপনার গ্রে কোম্পানির খুবই সুন্দর কিয়াম ব্র্যান্ডের একটা নতুন আসছে কোয়ালিটি, এটাও কিন্তু আপনার নতুন বাজার একদম। হ্যাঁ, এই যে লেখা আছে আপনার কিয়াম, এটি সম্পূর্ণ আপনার হাইজিনিক প্রোডাক্ট, 24 সেন্টিমিটারের একটা ফ্রাই প্যান, এটা 240 mm। এখন আগে থেকে থিকনেস কিন্তু আমি বলে দিচ্ছি যে থিকনেস কিন্তু আগে থেকে অনেক মোটা করে দিয়েছে। হ্যাঁ, তো এই একটা ফ্রাই প্যান থাকবে 24 সেন্টিমিটার, এই একটা থাকবে খুবই সুন্দর 18 সেন্টিমিটার মিল প্যান, খুবই সুন্দর একটা কোয়ালিটি। এগুলো কালারগুলো খুবই সুন্দর, এগুলো আপনার 2-4-5 বছর নর্মালি ইউজ করতে পারবেন যেভাবে খুশি সেভাবে। হ্যাঁ, শুধু আপনার স্টিলের খুন্তি চামচ ব্যবহার করবেন না। আর এটার এই কালারের মধ্যে আপনার কড়ার সাইজটা আবার 24, এই কালারের ভিতরে কড়ার সাইজটা কিন্তু আপনার 24 সেন্টিমিটার করে দিছে এই একটা। আর একটা পাবেন এখানে খুবই সুন্দর ডিজাইনের একটা ক্যাসারোল 26 সেন্টিমিটার, এটা ক্যাসারোলটা হচ্ছে আবার 26, হ্যাঁ সাইজও বড়, কিন্তু আমরা কিন্তু প্রাইস দিচ্ছি ওই 4500 টাকায়, যাতে আপনারা সবাই নিয়ে ব্যবহার করতে পারেন, কুরবানি ঈদে ইউজ করে মাংস খেয়ে আমার জন্য দোয়া করেন। এরপরে পাবেন হচ্ছে আপনার আরেকটা ডিজাইনের, এটা আবার কিন্তু আপনার মানে কড়াইয়ের সাইজটা হচ্ছে আপনার 24, হ্যাঁ এটা আবার কাঠ হ্যান্ডেল সিস্টেম করা আছে, এটার মধ্যে একটা কড়াই থাকবে 24, একটা 24, এখানে আপনার একটা ক্যাসারোল থাকবে খুবই সুন্দর। এরপর পাবেন হচ্ছে আপনার 18 সেন্টিমিটার একটা মিল প্যান, চা দুধ কফি করার জন্য, প্রত্যেকটা কিন্তু আপনার ইন্ডাকশন করা। আপনার ইন্ডাকশন নিলে আবার প্রাইস কম পাবেন আপনি। হ্যাঁ, এটা 24 সেন্টিমিটার থাকবে একটা ফ্রাই প্যান। আবার অনেক সময় চিন্তা করে যে ভাই ফ্রাই প্যানে তো ঢাকনা নাই, তো ফ্রাই প্যানে যেহেতু ঢাকনা নাই, আপনার ফ্রাই প্যান ঢাকনাটা ব্যবহার করবেন হচ্ছে ক্যাসারোল ঢাকনা দিয়ে। এটা হচ্ছে আপনার 2 in 1। যখন আপনার ফ্রাই প্যানটা ইউজ করবেন তখন ক্যাসারোল ঢাকনাটা ইউজ করতে পারবেন, আবার এই ঢাকনা আবার ক্যাসারোল ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে 2 in 1। তা প্রত্যেকটা হচ্ছে আপনার 10 পিসের সেট, প্রত্যেকটার সাথে 3টা চামচ থাকবে। দাম রাখছি মাত্র 4500 টাকা। তো এই প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার অ্যাভেলেবেল। এই নাম্বারে যোগাযোগ করলে আপনার ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।